Hello viewers, welcome to my YouTube channel. চলে আসলাম আজকে ইনফিনিক্স শোরুমে এবং ইনফিনিক্সে কিন্তু নতুন একটা মডেল আসছে, সেটা হচ্ছে ইনফিনিক্সের দোকানটা বলি আগে, তিনশো চব্বিশ নম্বর দোকান, গ্রেট ওয়াল শপিং সেন্টার। তো আজকে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের জিটি থার্টি প্রো, বাংলাদেশের একটা গেমিং ফোন, যেটার প্রাইস আপনার যা পাচ্ছেন এই রেঞ্জের মধ্যে বেস্ট কিছু ফিচার্স পাচ্ছেন। সবথেকে মজার বিষয় হচ্ছে বডিটা, এটা বডির স্টিল বডির মতন একটা লাগে, বাট এটা কিন্তু মেটালের একটা ফোন এবং এই ফোনটার মধ্যে কিন্তু আপনি হাইস্ট ফুল ফ্রেম রেটে গেম করতে পারবেন। গেমিংয়ের জন্য জিটি ট্রিগার দেওয়া আছে, মানে ফোনের দুই সাইডে দুইটা ট্রিগার দেওয়া আছে, আপনি শ্যুট করে গেম খেলতে পারবেন। এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনে এই যে যে দেখেন ট্রিগার দেওয়া আছে দুইটা, এই দুইটা কিন্তু আপনি গেমিংয়ের জন্য খুবই বুস্ট আপ হবে এবং গেম খেলতে খুবই ইজি হবে। এটা ডুয়েল স্টেরিও স্পিকার, পিছনে যে বডি দেওয়া আছে বডির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন লাইট ব্যাকআপ। এটা কিন্তু গেম খেললে বা ফোনটা ওপেন করলে চার সাইড থেকে যে একটা লাইট হবে, এটা কিন্তু খুবই ইউনিক। আগে নোকিয়া ম্যাঙ্গো সেট ছিল ওইরকম, এবং ক্যামেরার বাম্পের চারদিকেও কিন্তু যে যে সবুজ বর্ডারটা আছে এখানেও কিন্তু লাইটের আপনি কালার পেয়ে যাচ্ছেন। তো অলমোস্ট যেহেতু ফুললি গেমিং ফোন, গেমিংয়ের উপর নির্ভর করে বানানো হয়েছে, এটাতে প্রসেসর হিসেবে পাচ্ছেন সিস্টেম অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন এবং ডায়মেনসিটি মিডিয়াটেকের ছয় হাজার তিনশো পঞ্চাশের একটা চিপসেট, যেটা সিক্স ন্যানোমিটারের একটা চিপসেট। এই মধ্যে পাশাপাশি এর মধ্যে যা আছে তার মধ্যে কিন্তু মজার বিষয় হচ্ছে চিপসেটটা ফাইভ জি চিপসেট। এবং এরপরে যেটা নোট ফিফটি চলতেছে বাংলাদেশের ইনফিনিক্সের মধ্যে, এটা কিন্তু আঠাইশ হাজার টাকার একটা ফোন। তো অলমোস্ট ইনফিনিক্সের মধ্যে এই দুইটা মেটাল বডির ফোন কিন্তু খুবই ভালো করেছে, চিন ভেজেললেস একটা ই পাচ্ছেন আপনি। এছাড়া এটাও কিন্তু বর্তমানে বেশ হাইপ ক্রিয়েট করা চিপসেটের কথা বলেন, ক্যামেরার কথা বলেন, ইনফিনিক্সে কিন্তু এখন বর্তমানে এই তিরিশ হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত ভালো ভালো কয়েকটা ফোন আসছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনলাইনে যে কোনো ফোন অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা দোকানের অ্যাড্রেসে সরাসরি এসে প্রোডাক্টগুলো পারচেস করে দেখে নিয়ে যেতে পারবেন।